আজকে আমি আপনাদেরকে ঘুরতে নিয়ে এসেছি গোলাপ গ্রামে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি কেমন গোলাপ ধরেছে এই শীতের বিকালে। আপনারাও এখানে ঘুরতে আসতে পারেন। এটি হলো
দাও,
এই গোলাপ গ্রামটি হলো রাজশাহী অঞ্চলের একটি প্রত্যন্ত অঞ্চল, দারসা মঠবাড়ি ধরে এটাকে। এই যে সেই গোলাপ গ্রাম। গোলাপ এখনো সেভাবে ভালোভাবে ফুটেনি, কিছুদিন আগে তোলা হয়েছে।
এইদিকে ঘুরে আসো, ওই দিক দিয়ে যাও।
হ্যাঁ চলেন চলেন ওই ফুলগুলো দেখায়। না, একজন একজন দেখছে। ধন্যবাদ আপনাকে দেখার জন্য।
কাছে দাঁড়াও, বলো যে এটা বলেন তো কি ফুলের গাছ, বলো বলো।
বলেন এটা কি ফুলের গাছ, কমেন্টে জানান।
চলো চলো,
ইয়ে দেখছে মানে হাবিব ভাই নিচ থেকে।
এই করে নিয়ে যাও, মানুষ আনন্দ পাবে। মানুষ পরে
এখান থেকে আপনি ফুলও নিয়ে যেতে পারবেন। এই যে গাঁদা ফুল, এখন গাঁদা ফুলের সিজন, খুবই সুন্দরভাবে ফুটে আছে গাঁদা ফুল।
হাতে লেও তারপরে
এই যে দেখেন সাইজ গাঁদা ফুলের।
নিচে মারো।
এদিকে মারো, বসো।
এই যে গাঁদা ফুল। আপনাদের সকলকে ধন্যবাদ,
ঘোরা।
আপনাদের সকলকে ধন্যবাদ দেখার জন্য এই লাইভটি। আপনারা যদি কেউ আসতে চান, এটি হলো দারসা অঞ্চলের মঠবাড়ি অঞ্চল বলে এটাকে, মঠবাড়ি এলাকা বলে। সাপের খামার বললেই দেখাই দিবে রাস্তা।
হ্যাঁ, সাপের খামারও আছে, সাপের খামারের ঘুরে
এখানে পার্শ্ববর্তী সাপের খামার আছে, এমনকি মঠবাড়ি আছে, একটি প্রাচীন পুরাতন বাড়ি আছে ওই রাস্তায়, রাজশাহী থেকে উত্তর দিকে, রাজশাহী কোর্ট স্টেশন থেকে উত্তর দিকে। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান।
হলুদ হয়ে চলো। এইভাবে ক্যামেরাটা ধরো, থাক সমস্যা নেই, তুমি ক্যামেরা ধরো।
ওই যে মানুষজন দেখবে তো এর জন্য।
হুম হুম বসো,
এটি হলো আর একটি জাতের ফুল, হলুদ।
চালাবে। পানের বড্ডা দেখাবো, কাছে যাবো তো, কাছে যাবো।
এখানে পাশে পানের বর আছে,
কয়জন
চারজন আছে এখন
আলু লাগাইছিল নাকি?
সম্ভবত।
টমেটো,
আমরা এখন যাচ্ছি পানের বরে। এখানে এক এক সিজনে এক এক রকম ফুল পাওয়া যায়। এখন গোলাপ আর হলো গাঁদা পাবেন।
গাঁদা। পানের বড্ডা দেখায় যে ঘুরবে।
এইটা হলো পানের বর। ভিতরে দেখানোর কোনো সুযোগ নাই, কারণ চারিপাশ থেকে ঘেরা।
উপরটা দেখাচ্ছে না, ওপরে পান, পান লাল হয়ে গেছে,
যে উপরে পানগুলা লাল,
নিচের গোলা সবুজ হয়, নিচের গোলা সবুজ হয়।
তো রোদ্রে পুরাটা লাল হয়ে গেছে উপরের গুলা, আর নিচে ভালো পান। যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমি ভিতরে ঢোকার কোনো সুযোগ নাই, কারণ পানের মালিক নাই।
চলো এদিকে।
পাশে একটি মনোমুগ্ধকর পুকুর।
এদিকে জঙ্গল।
আপনারা যদি কমেন্টে জানান তাহলে আপনাদেরকে আমি পুরাতন বাড়িটা দেখাবো, তবে আজকে না, আগামী আগামী শুক্রবার।
লাইনে থাকতে বলে বেড়াতে যাবো।
তবে আপনারা যদি চান তাহলে আমি আরও লাইভ দিব, টি বাদ আই বাদ। আপনারা শুধু কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন।
মঠ বাড়ি এসে দেখাবো ফেলে বললে।
না, এই যে সুন্দর ঝাউ গাছ সামনে দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে নিয়ে যেতে পারবেন। আজকের মতো সকলকে ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। এই লাইভটি এখানে এন্ডিং করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
কেটে দাও।